গাইস, তোমরা অনেকেই হয়তো চাইতেছো স্পোর্টসে শিফট হবা, কিন্তু এখনো স্পোর্টস টিমেই তৈরি হয় নাই। আর যদি টিম তৈরি হয়েও থাকে, প্র্যাকটিস করার জন্য কোনো জায়গায় পাইতেছো না। তো আজকে ভিডিওটা ভাই তোমার জন্যই। আজকে ভিডিওটাতে আমি বলে দেবো কীভাবে তোমরা প্র্যাকটিস করবা, আর যদি স্কোয়াড না থাকে তাহলে তোমরা কীভাবে স্পোর্টস স্কোয়াড বানাতে পারবা। তো স্পোর্টস স্কোয়াড বানানোর জন্য সর্বপ্রথম আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। এখানে আমি আগে ডেইলি প্র্যাকটিস টুর্নামেন্ট দিয়ে থাকতাম, বাট এখন আমার এক্সাম চলতেছে, যার কারণে এই টুর্নামেন্টগুলো দেওয়া হয় নাই। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অলরেডি 100+ মেম্বার অ্যাড আছে। আগামীকাল থেকে আমরা শুরু করবো এখানে daily practice tournament plus paid tournament. যাদের স্কোয়াড আছে তোমরা প্র্যাকটিস টুর্নামেন্ট খেলতে পারবে, সাথে সাথে পেইড টুর্নামেন্ট খেলতে পারবে। তো এখানে কম কম এন্ট্রি ফি দিয়ে বেশি প্রাইস পুলে আমরা টুর্নামেন্ট দিয়ে থাকি। তো তোমরা এখনও জয়েন হয়ে যাও। আর গাইস, আমি কিছুদিন আগে তোমরা হয়তো জানো যে 500 টাকা একটা ফ্রি টুর্নামেন্ট দিয়েছিলাম, এখানে অনেকেই রেজিস্ট্রেশন করছো। তো এটার ম্যাচগুলো এখনও নেওয়া হয় নাই। তোমরা হয়তো ভাবতেছো যে ভাই স্ক্যামার এই সেই, এরকম কিছুই না ভাই, আমাদের স্লটগুলো ফুল হয় নাই, যার কারণে আমরা ম্যাচগুলো নিতেছি না। তো যখনই আমাদের স্লটটা ফুল হয়ে যাবে, মানে 48টা স্কোয়াড চলে আসবে, তখন থেকে আমরা এই ফ্রি টুর্নামেন্টের 500 টাকার টুর্নামেন্টের ম্যাচ শুরু করব। তো যারা যারা ফ্রি 500 টাকার টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করতে চাও তারা চালু ইনবক্স করো। আর এখন দেখিয়ে দিই কীভাবে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য সর্বপ্রথম চলে আসবে তোমরা ইউটিউবে। তো ইউটিউবে আসার পর তোমরা এখানে সার্চ করবা NXE TIGER, সবগুলো বড় হাতের অক্ষর দিবা, দিলে দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু চলে আসছে। তো যাদের আসবে না তারা ইনবক্স করবা। তো চ্যানেলে ঢুকে পড়া, ঢোকার পর এখানে প্রথমে সাবস্ক্রাইবটা করে নেবা। সাবস্ক্রাইব করার পর উপরে দেখতে পাচ্ছ যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে একটা ক্লিক করে দিবা। তো এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের একটা এরকম ইন্টারফেস আসবে। তো আমি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে নিতেছি। তো সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের আমার সরাসরি এখানে এসে তোমাদের সরাসরি নিয়ে আসবে যে এই কমিউনিটিতে। এই কমিউনিটিতে জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পর সবগুলো গ্রুপে জয়েন হয়ে যাবা। ওইখানে লেখা আছে কোনটা কি গ্রুপ, যাদের স্কোয়াড লাগবে তারা তোমরা পাবলিক গ্রুপে মেসেজ করবা যে আমি স্কোয়াড বানাতে চাই, আমার এই প্লেয়ার লাগবে। তো তোমরা অনেকেই আমাদের পাবলিক গ্রুপে অনেকেই আছে যাদের স্কোয়াড নাই। তো নিচে আছে paid tournament, next free tournament, যেটা প্র্যাকটিস টুর্নামেন্ট, এটা দেরি কিসের, এখনও জয়েন হয়ে যাও। আর যদি আমার ইউটিউব চ্যানেল খুঁজে না পাও তাহলে আমাকে ইনবক্স করো। আর কিছুদিন পরে আমরা নতুন করে আরেকটা 500 টাকা টুর্নামেন্ট দিব, তো দেরি কিসে, তোমাদের স্কোয়াড নিয়ে রেডি হয়ে যাও। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যারা টুর্নামেন্ট খেলবা, প্র্যাকটিস টুর্নামেন্ট বা পেড টুর্নামেন্ট, তোমাদের সবগুলো ম্যাপ ডাউনলোড রাখতে হবে, নাহলে কিন্তু ক্লিক খাবা কাস্টম থেকে।